আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের দিন শেষ, এখন গড়ব আমরা সোনার বাংলাদেশ। ভারতের পাকামি করার দিন শেষ। ভারত যাদেরকে নিয়ে পাকামি করত, আমাদের দেশের নব্য রাজাকার, তাদেরকে আমরা ছাত্র জনতা দেশ ছাড়তে বাধ্য করেছি। আর যে সমস্ত ময়লা আবর্জনা আমাদের দেশের মধ্যে এখনো আছে, লুকিয়ে আছে, এগুলো আমরা আস্তে আস্তে আইনের মাধ্যমে পরিষ্কার করতেছি। এ দেশটা একদম স্বচ্ছ, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো ইনশাআল্লাহ। ভারতকে একটা পরামর্শ, ভারত যেন আমাদের বাংলাদেশ নিয়ে পাকামি না করে, সে যেন নিজের দেশের আভ্যন্তরীণ ব্যাপারে একটু বেশি নজর দেয়। কারণ হাদিসে আছে ভারত টুকরো টুকরো হয়ে যাবে, তিরিশের অধিক টুকরো হবে ভারত। আজকে ভারত যদি তার আভ্যন্তরীণ দিক নজর না দিয়ে বাংলাদেশ নিয়ে পড়ে থাকে, তাহলে ভারত বাংলাদেশে তো কিছু করতে পারবেই না। আল্লাহর রহমতে আল্লাহর বান্দা আমরা আছি ইনশাআল্লাহ। বরঞ্চ দেখা যাবে তার তার দেশটাই তার হাত ছাড়া হয়ে যাবে। এখন ইদানিং শুনছি সেভেন সিস্টার্সের কথা। ভারতের এখনো সুযোগ আছে, সাবধান হন, আপনাদের সেভেন সিস্টার্স বাঁচান। বাংলাদেশ নিয়ে বেশি পাকনামি করেন না, আপনাদের সেভেন সিস্টার্স কিন্তু গেল, ওইটারে বাঁচান। আপনাদের সাথে বহির্বিশ্ব বলতে প্রতিবেশী দেশগুলোর কোনোটার সাথে কিন্তু আপনাদের সম্পর্ক ভালো না। পাকিস্তানের সাথে তো কুড়াল কাঠ সম্পর্ক, চীনের সাথেও সেম সম্পর্ক, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, বাংলাদেশের সাথেও সম্পর্ক খারাপ। মানে একটা দেশ প্রতিবেশী ছাড়া কিভাবে চলতে পারে এটা আমার মাথায় ধরে না। অথচ আপনার দেশের সাথে প্রত্যেকটা প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপ। তাহলে কি এখানে জ্ঞানী ব্যক্তিরা বলবে যে আপনার প্রতিবেশীরাই খারাপ, আপনি একাই ভালো, যার কারণে প্রত্যেকটা প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক খারাপ? নাকি আপনিই খারাপ, যার কারণে প্রতিবেশীরা আপনাদের সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না? একটু নিজে একটু মাথা খাটান। প্রতিবেশী ছাড়া পৃথিবীতে বসবাস করা যায় না। আমরাও আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতে চাই না, তবে আপনাদের সাথে আমরা জাস্ট বিজনেস রিলেশন রাখবো, কূটনৈতিক বা অন্যান্য সম্পর্ক কোনোটাই আপনাদের সাথে রাখবো না। কারণ আপনারা ভালো মানুষের জাত না। আপনারা চানই খালি নিজেদের স্বার্থ রক্ষার জন্য কাজ করেন, মিলেমিশে কাজ করা আপনারা বোঝেন না। আপনারা হলো পায়ে পাড়া দিয়ে বিবাদ করার লোক, যার কারণে আপনাদের সাথে আমরা সম্পর্ক রাখবো খুব চিন্তা ভাবনা করে। তার জন্য ভারতকে বলছি, আপনারা বেশি পাকামি করিয়েন না। সারা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে। বর্তমানে সারা বিশ্বের ছাত্ররা বাংলাদেশের ছাত্রদের উদাহরণ টানে। আজকে পৃথিবীর বুকে আমরা বাংলাদেশের মানুষ উদাহরণ সৃষ্টি করেছি যে এইরকম একটা পনেরো ষোলো বছরের স্বৈরাচারকে মাত্র পঁয়ত্রিশ দিনে বাংলাদেশ ছাড়া করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলাই করেছেন, দুয়ার বরকতেই হয়েছে, মাখলুকের কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলাই সকল কিছু করেন, মাখলুক ছাড়াও করেন, মাখলুক দিয়েও করেন, গায়েবীভাবেও করেন, আসমানি শক্তি দিয়ে করেন, জমিনি শক্তি দিয়ে করেন। আল্লাহ তাআলা যার পতন যেভাবে লিখেছেন ওইভাবেই হবে। এই স্বৈরাচারের পতন আল্লাহ তাআলা লিখেছিলেন ছাত্রদের হাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার মুমিন মুসলমানদেরকে রক্ষা করেছেন। কারণ আমাদের ইমান এতই নড়বড়া করে দিয়েছিল যে প্রত্যেকটা বইয়ের ভিতরে, লেখাপড়ার ভিতরে যত ইসলাম বিরোধী কথাবার্তা, ইসলাম বিরোধী লেখাপড়া, কাল্পনিক যত গল্প, মিথ্যা বানোয়াট দিয়ে বই ভরপুর। আমাদের আগামী প্রজন্ম তাদের জীবন শুরু হতো মিথ্যা শিখে, আর তাদের কাছ থেকে যখন আমরা আউটপুট পেতাম সত্য তো আশা করাই যায় না, কারণ তাদের জীবন শুরু হয়েছে মিথ্যা দিয়ে। মিথ্যা বই পড়ে, মিথ্যা উপন্যাস পড়ে, মিথ্যা জীবনী পড়ে। আহা, আফসোস, এই মুসলমানের, মুমিন মুসলমানের দেশে বাংলাদেশে এরকম একটা জালিম মাথার উপরে বসেছিল। দুঃখজনক, যার দিলের মধ্যে মুসলমানের প্রতি এক ফোঁটাও ভালোবাসা ছিল না। যে পরিমাণে এই পনেরো ষোলো বছরে মুমিন মুত্তাকিন মুসলমান আলেমদেরকে ধরে নিয়ে জেল হাজতে আয়নাঘরে ভর্তি করে রেখেছিল, অথচ কোনোদিন শুনলাম না কোনো হিন্দু পুরোহিতকে ধরে আয়নাঘরে রেখেছে। রাখে নাই এবং রাখবেও না। কেন রাখে নাই? সে তো ওই বংশেরই লোক, ওই জাতেরই লোক। সে যদি মুসলমান হতো, মুসলমানকে কখনো আয়নাঘরে নিত না। সে মুসলমান না বিদায় অমুসলিম যারা ছিলেন তাদেরকে কখনো আয়নাঘরে নেন নাই। এটা আমাদের কপাল খারাপ যে কেমন করে যেন জালিমটা আমাদের মাথার উপরে এসে বসে পড়ল। বাংলাদেশের মানুষ বুঝতেও পারে নাই। হে আল্লাহ, আগামীতে যেন এরকম কোনো জালিমের জন্ম এই বাংলাদেশে না হয়।
আমরা যেন কঠোর হাতে দমন করতে পারি, যদিও কেউ আসে। আল্লাহর রহমতে বাংলাদেশে ভারতের কোনো প্রকার মাতব্বরি রাখবো না ইনশাআল্লাহ। ভারতের কোনো পাকামি আমাদের বাংলাদেশে চলবে না, কোনো মাতব্বরি চলবে না। বাংলাদেশ চলবে তার নিজস্ব সার্বভৌমত্বের উপরে, নিজস্ব আইনে, আন্তর্জাতিক আইনে। এখানে ভারতের ব্যক্তিগত কোনো অভিমতের আমাদের প্রয়োজন নাই এবং ভারত যেন ওই দুঃসাহস না করে। ভারতের কোনো মাতব্বরি তো বাংলাদেশে চলবেই না, এটা ইম্পসিবল। অতএব ভারতকে বলবো, আপনাদের দেশ নিয়ে আপনারা থাকেন, আমাদের সোনার দেশটাকে সোনার মধ্যে গড়ে তোলার জন্য আমরা এখন চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের দেশে রাজাকারের কোনো ঠাঁই হবে না। বাংলাদেশকে যারা ভালোবাসবে একমাত্র তারাই বাংলাদেশে বসবাস করবে। বাংলাদেশে বসবাস করে অন্য দেশকে ভালোবাসবে, সেটা হোক ভারতকে ভালোবাসা, হোক পাকিস্তানকে ভালোবাসা, হোক আমেরিকাকে ভালোবাসা, যে বাংলাদেশের চেয়ে বেশি অন্য দেশকে ভালোবাসা, এরকম কোনো লোক আমরা বাংলাদেশে রাখবো না, সে রাজাকার। আমরা অন্যান্য দেশকে ভালোবাসবো, তবে সবচেয়ে বেশি ভালোবাসবো নিজের মাতৃভূমিকে। আগে আমার দেশ, তারপর অন্যান্য দেশ। আমার দেশের জন্য আমি জীবনও দিতে পারি, এইরকম সাহসী ব্যক্তিত্ব বাংলাদেশে থাকার অধিকার রাখে। ভারতের কোনো সাহায্য আমাদের দরকার নাই, আমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। ইমানদার মুমিন মুত্তাকিনরা আল্লাহ তাআলার উপরে ডিপেন্ডেবল, তারা মাখলুকের কাছে কোনো সাহায্য চায় না, মাখলুকের উপরে তারা ইমানও আনে না, একমাত্র আল্লাহর উপরে ইমান আনে এবং একমাত্র আল্লাহ তাআলাই সাহায্য করার মালিক। আর ইমানদারদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আমাদের বর্তমান আইন উপদেষ্টা নজরুল স্যার দেখলাম এক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলছেন, বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করে, তাদের কর্মসংস্থান করে নিয়েছে। এটা খুবই দুঃখজনক, খুবই কষ্টের কথা। এই চোর হাসিনা যে কি ক্ষতিটা করে গেছে এই দেশের, শুধু দেশের ক্ষতি করে নাই, দেশের জনগণের, দেশের বেকারদের, দেশের শিক্ষিত বেকারদের ক্ষতি করে গেছে। যেখানে আমাদের দেশে বেকারের অভাব নাই, দুনিয়ার শিক্ষিত যুবকরা কর্মসংস্থান খুঁজছে, অন্যের উপরে বোঝা হয়ে বছরের পর বছর বুকে কষ্ট নিয়ে চাপা কান্নায় ঘরের কোণে শুধু কান্না করে, দেখার কেউ নাই। আর সেখানে চোর হাসিনা, এই খুনি হাসিনা ভারতের ছাব্বিশ লক্ষ মানুষের কর্মসংস্থান করে দিয়েছে। ও কত বড় বেঈমান এবং কত বড় রাজাকার। আল্লাহ রহম করেন, আল্লাহ আমাদের দেশের বেকারত্ব দূর করে দেন। আমি আইন উপদেষ্টা নজরুল স্যারকে বলবো, এই সমস্ত ভারতীদের সসম্মানে তাদেরকে বিদায় করে দেন। আগে আমাদের দেশের বেকারত্ব বিমোচন হবে, তারপরে যদি আমাদের বহির্বিশ্ব থেকে লোক প্রয়োজন হয়, শ্রমিক প্রয়োজন হয়, মানব আমদানি করব। আমাদের দেশের কাজ সম্পূর্ণ করার স্বার্থে যদি বাহিরের লোক প্রয়োজন হয়, সেটা আমরা পরে নেব, আগে আমাদের দেশের বেকারত্ব দূর করব। এ কাজটা আইনি প্রক্রিয়াতেই করতে হবে এবং নজরুল স্যারকেই করতে হবে। স্যারের কাছে বিনীত অনুরোধ, আপনি দ্রুত আমাদের দেশের বেকারত্ব দূর করার জন্য আল্লাহ তাআলার সাহায্যে যে সমস্ত পদক্ষেপ নেওয়া প্রয়োজন, আপনি দেরি করবেন না। ছাত্র জনতা আপনার সাথে আছে। যে সমস্ত উপদেষ্টা আমরা সিলেক্ট করেছি, প্রত্যেকের মুখের দিকে আমরা তাকিয়ে আছি। তাদের প্রত্যেকটা সিদ্ধান্ত, এক একটা সিদ্ধান্ত এক একটা বুলেট, এক একটা অ্যাটম বোম। আজকে বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর জন্য তাদের একটা সিদ্ধান্তই যথেষ্ট। তার জন্য নজরুল স্যারকে বলবো, আপনি দেরি করবেন না। যে কাজগুলো বেশি জরুরি দরকার, বেশি গুরুত্বপূর্ণ, ওই কাজগুলো আগে করেন। তার মধ্যে বেকার বেকারত্ব দূরীকরণ, এটা খুবই জরুরি দরকার। আজকে আমাদের দেশের বেকাররা কাজ করবে, দেশের রাজস্ব বাড়বে, দেশের উন্নতি হবে। মানুষজন আছে যেহেতু কাজে লাগান, দেশটা উন্নতি হবে ইনশাআল্লাহ। মাঝে মাঝেই খবর বের হয়, দেখি খবরে নাইজেরিয়ান কিছু নিগ্রো আমাদের বাংলাদেশে মাদকের ব্যবসা করে, চোরাচালানি করে, অস্ত্র ব্যবসা করে বা প্রতারণার অ্যাপস তৈরি করে, নানা রকম আকর্ষণীয় বিজনেসের কথা মানুষকে বলে টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে যায়, তাদের দেশে চলে যায়। যে এই সমস্ত নাইজেরিয়ান নিগ্রোগুলোকে আইনের নজরে রাখেন। যদি তাদের পাসপোর্ট ভিসা না থাকে তাহলে দেশ থেকে বের করে দেন। এগুলো দেশের জন্য হুমকি। আরেকটি কথা না বললেই নয়, আমাদের দেশে রোহিঙ্গারা আশ্রয় নিয়েছিল, প্রথম অবস্থাতে আমরাও ভালোবেসেছিলাম। হাদিসে আছে, একজন মেহমান আত্মীয়ের বাড়িতে এসে তিন দিন থাকবে, তিন দিন ওই বাড়িওয়ালা মেহমানকে যথাসাধ্য আপ্যায়ন করবে। তিন দিন পরে মেহমান যদি আপনা আপনি চলে যায় আলহামদুলিল্লাহ, আর যদি না যায় তাহলে বাড়িওয়ালা তাকে চলে যেতে বলবে, এটা হাদিসে অনুমতি আছে। সমস্যা থাকলে সেটা ভিন্ন জিনিস। তবে রোহিঙ্গারা যখন প্রথমে আসলো আমাদের দেশে, আমরা তাদেরকে সাদরে স্বাগতম জানিয়েছিলাম, খুশি হয়েছিলাম যে তারা আমাদের ভাই, আমাদের এখানে আশ্রয় নিয়েছে, থাক কিছুদিন, তাদের সমস্যার সমাধান হলে চলে যাবে। কিন্তু এখন আমাদের দেশে এটা গলার কাঁটা হয়ে গেছে, কারণ মেহমান বেড়াতে এসে এতদিন থাকলে ওই বাড়িওয়ালার কষ্ট হয়। এটা মেহমানকে বুঝতে হবে, আর মেহমান যদি না বোঝে তাহলে তাকে বুঝিয়ে দিতে হবে। যার জন্য এটা আইন উপদেষ্টা নজরুল স্যারের আন্ডারে থাকুক বা প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যারের আন্ডারেই থাকুক, আপনি এটা পদক্ষেপ নেন এবং এই রোহিঙ্গাদের তাদের নিজ ভূমিতে ফিরিয়ে দেওয়ার জন্য যত প্রকার প্রক্রিয়া করা দরকার, যত প্রকার আইনি ব্যবস্থা নেওয়া দরকার, নিয়ে তাদেরকে নিজ ভূমিতে পাঠিয়ে দেন। আমাদের দেশটা আমরা জঞ্জাল মুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন, মুসলমানের জন্য বসবাসের উপযোগী এবং অন্যান্য ধর্মের ভাইরা থাকবে মুসলমানদের মাথার মুকুট হয়ে। তাদেরকে আমরা ফেলে দেব না, আঘাত করব না, কষ্ট দেব না। তাদের হৃদয়ের সর্বোচ্চ ভালোবাসাটা দিয়েই আমাদের কোলের মধ্যে রেখে দেবো ইনশাআল্লাহ।